ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনি কি আপনার সন্তানের জন্য আন্তর্জাতিক মানের হিফজ প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আজই চলে আসুন আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রতিষ্ঠিত ছাতক শহরের রহমতবাগ এলাকায় অবস্থিত জাবা কোরআনিক গার্ডেনে। আমাদের গার্ডেনে ভর্তি কার্যক্রম চলছে। আমাদের অন্যতম বৈশিষ্ট্য সুন্দর ও মনোরম পরিবেশে পাঠদান, আবাসিক বা অনাবাসিক ও ডে কেয়ার, সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক নিরাপত্তা ও পাঠদান তদারকি, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, স্বল্প সময়ে হিফজ সম্পূর্ণ করার প্রয়াস, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ, তিনবেলা উন্নত মানের সুষম ও পুষ্টিকর খাবারের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা শিক্ষকদের নিগরানিতে সার্বিক তত্ত্বাবধান, শীততাপ নিয়ন্ত্রিত এসি ও আইপিএস সংযুক্ত। তাই আপনার সন্তানকে যোগ্য হাফেজ হিসেবে গড়ে তুলতে ভর্তি করিয়ে দিন Jaba Quranic Garden, Rahmatbag, Sylhet road, Chhatak, Sunamganj. বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন কারি মাওলানা মহিবুর রহমান ওসমান, পরিচালক, mobile zero one seven one two six two seven three eight three.